I am teacher, আমি হই শিক্ষক। I am student, আমি হই ছাত্র। I am farmer, আমি হই কৃষক। I am doctor, আমি হই doctor. I am handsome, আমি হই সুন্দর। পুরুষ। আসসালামু আলাইকুম everyone, how are you? Hopefully you are very good, fit and fine by the grace of Almighty Allah. Alhamdulillah, I'm okay. This is M D Ashraful Islam, and now I'm going to make a video especially for who wants to learn spoken English and who wants to be a fluent English speaker, and this video will be very helpful for the beginners. Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা জিরো থেকে ইংলিশে হিরো হতে পারেন, এবং যারা বেসিক থেকে ইংরেজি শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে অসাধারণ। কেননা আপনি ইংলিশে কথা বলতে চাইলে এই আজকের ক্লাসটা আপনার শতভাগ লাগবেই লাগবে। আপনি কখনো এটাকে ইগনোর করতে পারবেন না। আপনি যে কোনো বাক্য বলেন না কেন, আজকের এই ক্লাসটি আপনাকে খুব বেশি হেল্প করবে। সো কোনো ধরনের কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মেইন ক্লাসে চলে যাই। একটু রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু এবং বন্ধুদেরকে সবাইকে জানিয়ে দিবেন, এবং ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি আশরাফ অনলাইন এডুকেশন পেজটি ফলো দিবেন এবং আমাদের YouTube channel Ashraf online education YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ক্লাসে চলে যাই। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করে। আপনারা ইতিমধ্যে বোর্ডে দেখতে পাচ্ছেন আমরা লিখে রেখেছি যে spoken English class number one. আমরা চেষ্টা করব আজকে থেকে প্রতিনিয়ত আপনাদের অনলাইনে ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে, এবং আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন লাইক কমেন্ট শেয়ার করে। সো আজকে আমরা শিখবো যে গ্রামারের ভাষায় আমরা বলবো এটাকে বি ভার্ব এর ব্যবহার, অর্থাৎ বি ভার্ব সেগুলা কি আপনাকে সেটাও জানতে হবে না, আপনাকে এই টপিকগুলো আপনাকে জানতে হবে। আপনারা এই টেবিলটা যদি একটু ফলো করেন তাহলে দেখতে পাবেন আমরা প্রথমে লিখে রেখেছি পার্সন অ্যান্ড সাবজেক্ট। এই যে নামগুলো আমরা লিখে রেখেছি বা শব্দগুলো আমরা লিখে রেখেছি এগুলোকে আমরা পার্সনও বলতে পারি, আবার সাবজেক্টও বলতে পারি। ওকে, দ্বিতীয় লাইনে আমরা যেটা লিখে রেখেছি প্রেজেন্ট, প্রেজেন্ট অর্থ হচ্ছে বর্তমান। ওকে, তৃতীয় লাইনে আমরা যেটা লিখে রেখেছি সেটা হচ্ছে পাস্ট, পাস্ট অর্থ হচ্ছে অতীত। এবং চতুর্থ কলামে আমরা যেটা লিখে রেখেছি সেটা হচ্ছে ফিউচার, আমরা জানি ফিউচার অর্থ ভবিষ্যৎ। এবং আমরা অতিরিক্ত হিসেবে আমরা একটা অবজেক্ট দিয়েছি, কেননা একটা উদ্দেশ্য প্রয়োজন হয় আমরা যখনই আমরা যখনই কোনো ইংরেজি বাক্য তৈরি করতে চাই। তো আপনারা প্রথমে একটু লক্ষ্য করবেন আমরা সাবজেক্ট বা পার্সন হিসেবে যেগুলো আমরা ব্যবহার করব, আর আপনাকে যে কোনো বাক্য তৈরি করতে গেলে আপনাকে এইগুলোর বাইরে কিন্তু আপনারা বলতে পারবেন, আপনাদের এটা লাগবেই লাগবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় প্রথমে লিখে রেখেছি যে I, I অর্থ আমি, আমরা সবাই জানি, তারপরে আমরা বলবো যেহেতু আমরা মনে করব আমরা সবাই জিরো থেকে শুরু করতেছি। I অর্থ আমি, ওকে, উই অর্থ আমরা, উই অর্থ আমরা, ওকে, ইউ অর্থ তুমি বা আপনি, ইউ অর্থ তোমরা বা আপনারা, দে অর্থ তারা, বয়েজ বা গার্লস, এই জায়গায় দুইয়ের বেশি, দুই প্লাস যদি বুঝে আমরা এই কলামের মধ্যে আমরা বসাবো। অনেক কিছু বলা যাবে, আসলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, সব বোঝার চেষ্টা করবেন, আপনার ব্রেইনটাকে একটু ব্যবহার করবেন যে এই কলামের মধ্যে আমরা এই শব্দগুলো লিখেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন শেষে, অর্থাৎ প্রথম সারির শেষে হি অর্থ সে, অর্থাৎ কোনো পুরুষ যদি একজন বুঝায় তাহলে আমরা হি ব্যবহার করব। এবং শি অর্থ মহিলা, ওকে, শি অর্থ মহিলা, অর্থাৎ মহিলা যদি একজন বোঝায়। ইট, ইট অর্থ ইহা, কোনো বস্তু যদি একটি বোঝায় তাহলে আমরা ইট ব্যবহার করব। এবং করিম, এই করিমের জায়গায় আমরা একটি যে কোনো নাম হতে পারে পৃথিবীতে, যে কোনো নাম, যেমন আমি আশরাফুল ইসলাম স্যার, রহিম, করিম, বাংলাদেশ, ইন্ডিয়া, এটা এগুলো একটি নাম। আপনারা এই যে পার্সন বা সাবজেক্টগুলা দিয়ে যখনই কোনো কিছু বলতে যাবেন, বর্তমানে যদি আপনি বলেন, যেমন আমি একটু বলার চেষ্টা করি, যদি বলি আমি হই শিক্ষক, যেমন এই জায়গায় আমরা লিখে রাখছি শিক্ষক, টিচার। ওকে, যদি বলি বর্তমানে, দেখুন আপনি এতটুকু তো বুঝেন বর্তমান, অতীত, ভবিষ্যৎ। যেমন প্রেজেন্ট, যদি বলি আমি হই শিক্ষক, কি বলবো দেখেন, আই এর সাথে সব সময় হান্ড্রেড পার্সেন্ট বর্তমানে বললে I am বলবো, কি বলবো? I am. যখন আপনি অ্যাডভান্স হয়ে যাবেন I am না বলে বলবেন আই. আমরা আজকে এত কঠিন করে আমরা বুঝাবো না, I am. যদি বলি যে আমি হই শিক্ষক, কি বলবো দেখুন, I am teacher. আপনি যদি একটা বুঝতে পারেন, সবগুলা আপনি টেবিল দেখে আপনি বাক্য তৈরি করতে পারবেন। I am teacher, আমি হই শিক্ষক। I am student, আমি হই ছাত্র। I am farmer, আমি হই কৃষক। I am doctor, আমি হই ডাক্তার। I am handsome, আমি হই সুন্দর। পুরুষ বোঝাতে হ্যান্ডসাম আর মহিলা বোঝাতে বিউটিফুল। ওকে, সো বর্তমানে এম। এখন যদি আমি বলি আমি ছিলাম শিক্ষক, তাহলে আমরা এই সারিতে চলে আসব। আমি যদি বলি এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ। ওকে, সো আমি যদি বলি আমি ছিলাম শিক্ষক, কি বলবো? I was teacher, আমি ছিলাম শিক্ষক। I was student, আমি ছিলাম ছাত্র। I was doctor, আমি ছিলাম ডাক্তার। I was police, আমি ছিলাম পুলিশ, ইত্যাদি। এখন এই জায়গায় একটা লক্ষণীয় বিষয় দেখুন, আমরা যখন ভবিষ্যতে বলবো will be বলবো, কি বলবো? Will be বলবো। এবং এই যে যে কলামের মধ্যে আমরা এই জায়গায় কোনো আলাদা কোনো বক্স আলাদা করি নাই, সো আমরা এইগুলা নিয়ে যখনই কোনো কিছু বলবো তখন আমরা will be ব্যবহার করব ভবিষ্যতে। আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি আরো কিছু বাক্য তৈরি করি। I will be teacher, আমি শিক্ষক হব। I will be student, আমি ছাত্র হব। I will be farmer, আমি কৃষক হব। ওকে, সো I এর সম্পর্কে আমরা আশা করি বুঝতে পারলাম। আমি আরো কিছু ব্যবহার করি তাহলে আরো সহজ হবে। আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা লিখে রেখেছি we, you, you, they, boys, girls, অর্থাৎ দুই বা তার বেশি। এইগুলা নিয়ে অর্থাৎ পার্সন বা সাবজেক্ট নিয়ে আমরা যখনই কোনো কিছু বলবো, বর্তমানে বললে আমরা আর বলবো।
আর অতীতে বললে ওয়ার, ভবিষ্যতে will be. যেমন we are teacher, we are teacher, আমরা হই শিক্ষক। We are student, আমরা হই ছাত্র। We are farmer, আমরা হই কৃষক। We are handsome, আমরা হই সুন্দর, ইত্যাদি। যদি বলি তুমি হও, ইউ আর, তারা হয় দে আর, ওকে, বালকরা হয় বয়েজ আর, বর্তমানে বললে। অতীতে বললে আমরা ওয়ার বলবো। এই জায়গায় আমরা অনেকে মিস্টেক করে ফেলি, বলার সময় ভুল বলে ফেলি। আমরা অতীতে যদি বলি এগুলা নিয়ে তাহলে ওয়ার বলবো। We were teacher, আমরা শিক্ষক ছিলাম। We were student, আমরা ছাত্র ছিলাম। We were farmer, আমরা কৃষক ছিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বলি তুমি ছিলে, you were, তারা ছিল they were, বালকরা ছিল বয়েজ ওয়ার। ওকে, যদি আমরা ভবিষ্যতে বলি তাহলে will be বলবো। যেমন we will be teacher, আমরা শিক্ষক হব। We will be farmer, আমরা কৃষক হব। We will be engineer, আমরা ইঞ্জিনিয়ার হব, ইত্যাদি। আমরা যদি বলি ব্যবসায়ী হব তাহলে কি বলবো? We will be businessman. আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রচুর গরম। ওকে, এরপরে আসি আমরা এই সাবজেক্ট বা পার্সন গুলা নিয়ে যদি কথা বলি, হি, শি, ইট, করিম, এগুলা নিয়ে যদি আমরা বর্তমানে বলি তাহলে ইজ বলবো। যেমন মনে করি এই জায়গায় একজন করিম আছে, আমি আপনাদেরকে পরিচয় দিতেছি যে সে হয় ছাত্র, কি বলবো? He is student, he he is student. এই জায়গায় একজন ডাক্তার আছেন, আমি বলবো সে হয় একজন ডাক্তার, he is doctor. এই জায়গায় একজন মহিলা আছে, বলবো শি একজন। একটি বস্তু একটি বুঝালে it, okay, it is Karim, Ashraful Islam sir is, Rahim is, Messi is, বর্তমানে বললে এদের সাথে ইজ, একটি নাম তাহলে এই কলামের মধ্যে চলে আসবে এবং বর্তমানে বললে ইজ। যেমন he is student, আমি অলরেডি বলছি। যদি অতীতে বলি তাহলে ওয়াজ, হি ওয়াজ স্টুডেন্ট, সে ছিল ছাত্র। আশরাফুল ইসলাম স্যার ছিলেন খারাপ, Ashraful Islam was bad, Ashraful Islam sir was bad. Ashraful Islam sir ছিলেন সুন্দর, Ashraful Islam sir was handsome. ভবিষ্যতে বললে আমরা বলবো will be. যেমন সে হবে শিক্ষক, he will be teacher, he will be teacher. সে হবে একজন গৃহিণী, she will be housewife. একজন বললে আমরা বলবো আ, যেমন she will be a housewife. এখন এই বাক্যগুলো দিয়ে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। আমরা চাইলে ফ্যান, বস্তু, কালার, তারপরে এটাও কালার, সাইজ, বিগ, স্মল, অনেক কিছু শত শত আমরা বাক্য তৈরি করতে পারবো যদি আপনি এটা শিখতে পারেন। বি ভার্ব বলতে আপনারা কি বোঝেন? বি ভার্ব হচ্ছে am, is, are, was, were. আমরা চাইলে এগুলাকে আবার না বোধক আনসার দিতে পারি, জাস্ট এগুলোর সাথে নট ব্যবহার করে। জাস্ট যদি আমরা নট ব্যবহার করি তাহলে আমাদের নেগেটিভ আনসার হয়ে যাবে। এটা হবে ওন্ট, অর্থাৎ will not.
Won't, won't be, is not, এগুলোর সাথে যদি আমরা নট ব্যবহার করি তাহলে না বোধক হয়ে যাবে। যেমন আমি দুইটা উদাহরণ দিব, ভিডিওটি অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। I am teacher, আমি হই শিক্ষক, আমি শিক্ষক না। I am not teacher. আমরা ফিউচারে বলবো এম not কে সংক্ষেপে আমরা আর্ন্ট বলি, কি বলি? আর্ন। তাহলে বলতে পারি I aren't teacher, আমি শিক্ষক না। অতীতে I wasn't student, আমি ছাত্র ছিলাম না, ইত্যাদি। তাহলে এগুলোর পরে যদি আমরা নট ব্যবহার করি তাহলে নেগেটিভ হয়ে যাবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের লেসনটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আরো বেশি আমাকে অনুপ্রাণিত করবেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।